অটো চালু হয়ে গেল।
5টা ফ্যান, 4-5টা লাইট জ্বালাতে পারবেন।
দুইটা এসির আউটপুট পাবেন, আবার এখানে ব্যাটারির যে লাইনটাও পাবেন, মানে ডিসিও বের হবে।
জি, 50 কিলোওয়াট পর্যন্ত আমার কাছে পাবেন ডিজেলের।
আচ্ছা, এটা হচ্ছে ডিজেল আর কি।
জি,
অবশ্যই আপনারা হৃদয় ভাইয়ের সাথে ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন।
5 কিলো তো, এটা কিন্তু 25 লিটারের ট্যাঙ্কি,
যারা গ্যাস করবে তারা তো আপনার পেট্রোল গ্যাস দুটোই চালাতে পারবে, ডাবল কার্বোরেটর দেওয়া থাকবে।
দুইটাই চালাতে পারবে। Double carburettor, dual fill carburettor হলো লোড দেওয়া যাবে 100%।
3 kilo হলেও 3000 ওয়াট লোড দেওয়া যাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটর কালেকশন দেখাবো। আমরা আপনাদের দেখানোর জন্য কিছু কালেকশন ডিসপ্লে করে রেখেছি, আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো হৃদয় ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হলো আপনার গুলিস্তানের নিকট নবাবপুর রোড, মেইন রাস্তায় আরজু টাওয়ার, 107 নম্বর মার্কেট, নিচতলায় 11 নম্বর দোকান, আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো হৃদয় ভাই, সর্বপ্রথম কোন জেনারেটর দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম আমি দেখাতে যাচ্ছি গ্যাস জেনারেটর।
গ্যাস জেনারেটর, গ্যাসে চলবে।
জি, গ্যাস জেনারেটর গ্যাসে চলবে।
আচ্ছা, গ্যাসে কি আজকে চালিয়ে দেখাবেন নাকি?
হ্যাঁ, এখানে চালায়া দেখাবো আমি পার্থক্যটা বোঝানোর জন্য।
তো দর্শক দেখুন, আপনাদের দেখানোর জন্য এই যে সিলিন্ডার কিন্তু আনা আছে আর সেটআপটাও করা আছে।
জি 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 জি,
আমরা আপনাদেরকে গ্যাস দিয়ে চালিয়ে দেখাবো। গ্যাস কার্বোরেটরের কানেকশন দেওয়া হয়েছে, আর এই হলো আপনার সিলিন্ডার। আমরা এখন চালিয়ে দেখাবো। ভাই চালিয়ে দেখাবেন আমাদের।
এই যে গ্যাস অন করলাম।
আচ্ছা, গ্যাসটা অন করলাম।
জি, এই যে দেখেন তো ভাই পেট্রোল আছে কিনা।
এই দেখুন, কোনো পেট্রোল নাই। দর্শক দেখুন, ফুল ট্যাঙ্কি খালি, কোনো ধরনের পেট্রোল কিন্তু নাই।
জি, পেট্রোল নাই, খোলাই রাখলাম।
এই যে সিলিন্ডার, আর এই পাশে কিন্তু এই যে কার্বোরেটর।
সিলিন্ডার, এই যে আপনার পাইপ আসলো, পাইপ আসলো, ডুয়েল ফিল কার্বোরেটর, দেন স্টার্ট।
হ্যাঁ, কার্বোরেটর। আচ্ছা, এই যে এখন আমরা গ্যাস দিয়ে চালিয়ে দেখাবো আপনাদের। এই দেখুন, অটো চালু হয়ে গেল। এই যে ভোল্ট কিন্তু উঠে গেছে, এই দেখুন, এই যে 200 প্লাস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চালু হয়ে গেল। এই যে গ্যাসের, আচ্ছা গ্যাসটা বন্ধ করে দিবেন হৃদয় ভাই। এই দেখুন, এই যে গ্যাসটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে কিন্তু জেনারেটর বন্ধ হয়ে গেল।
এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম, বন্ধ হয়ে গেল, হয়ে গেল,
তো যারা গ্যাসে চালিয়ে এইভাবে দেখে নিতে চান, দেখে কিন্তু নিতে পারবেন। চাইলে দোকানে এসে গ্যাসে চালিয়েও কিন্তু নিতে পারবেন। ভাই, গ্যাসে চালানোর সুবিধা কি?
নিতে পারবেন। জি, গ্যাসে চালানোর সুবিধা, এটা একটা 3 কিলো মাল, ঠিক আছে? 3 কিলো মাল দিয়ে যদি আমি বুঝাই, 3 কিলো মালটা হলো আপনার বাসাবাড়ির জন্য, দুইটা ফ্রিজ, তারপর যদি মোটর থাকে মোটর চালাতে পারবেন, লাইট ফ্যান, মানে একটা ছোটখাটো ফ্যামিলির জন্য প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো 1 লিটারে আপনি 1.5 ঘন্টা চালাতে পারতেছেন পেট্রোলে।
পেট্রোলে।
আর গ্যাসের যদি 12 লিটারের একটা সিলিন্ডার নেন, আপনি 25 থেকে 26 ঘন্টা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, 25 থেকে 26 ঘন্টা ব্যবহার করা যাবে।
জি, 26 ঘন্টা ব্যবহার করতে পারবেন। ওই হিসাবে আপনার প্রতি ঘন্টায় 45 টাকা খরচ হইতেছে, মাত্র 45 টাকা, 45 টাকা হয়ে যাবে পার ঘন্টায়, 150 টাকার মতো চলে যায়।
মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় হয়ে যাবে পার ঘন্টা, যেখানে পেট্রোলে প্রায় 150 টাকার মতো চলে যায়। আচ্ছা, তিন ভাগের এক ভাগ খরচেই আপনার হয়ে যাবে আর কি।
একবার খরচ হচ্ছে। জি,
এই গ্যাস সিস্টেমটা কত কত কিলোতে করা যাবে?
গ্যাস সিস্টেমটা আপনার 3 কিলো থেকে শুরু, 3 kilo, 5 kilo, 7 kilo, 8 kilo, 10 kilo পর্যন্ত পেয়ে যাবেন। তো আমি দামগুলো আমি যদি বলে দিই, হ্যাঁ প্রাইসটা বলে দিচ্ছি আমি।
হ্যাঁ, একটু প্রাইসটা বলে দিবেন। হ্যাঁ,
1 কিলো থেকে শুরু করি আমি। 1 কিলো আপনি যদি নেন 1000 ওয়াট সাপ্লাই পাবেন। এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন। জি, 1000 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা, এটা কি 1000 ওয়াট লোড দেওয়া যাবে? আচ্ছা, কয়টা সিলিং ফ্যান চালানো যাবে?
এটা দিয়ে আপনারা 5টা ফ্যান, 4-5টা লাইট জ্বালাতে পারবেন। জি,
জ্বালানো যাবে। তো দর্শক, 1 কিলো জেনারেটরে কিন্তু আপনারা ডিসির লাইন পেয়ে যাবেন। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস একদম পাইকারি বর্তমান আপডেট প্রাইস 16,500 টাকা, 500 টাকা।
16,500 টাকা।
জি, 4 স্ট্রোক ইঞ্জিন।
এটা হচ্ছে 4 স্টক, পেট্রোল মোবিল আলাদা,
জি, পেট্রোল মোবিল আলাদা। এই মডেলের মধ্যে 2 কিলো হয়, ঠিক আছে? সেম মডেল হবে 2 কিলো ওয়াট।
মানে এই মডেলের মধ্যে 2 কিলো।
জি, 2 কিলো ওয়াট হয়। জি, এটা আপনার 2 কিলো যদি নেন 22,500 টাকা।
আচ্ছা, কত ভাই প্রাইস? কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা আপনার 2000 ওয়াট লোড দিতে পারবেন, সেলফ সিস্টেম হবে।
সেলফ সিস্টেম। আর 3 কিলো যেটা
আর 3 কিলো যদি নেন এই মডেলের মধ্যে 24,500 টাকা। এটা কিন্তু গ্যাস ছাড়া, আপনারা শুধু পেট্রোলেরটা বলতেছি আমরা এখন।
গ্যাস ছাড়া। আচ্ছা, পেট্রোলে চলবে আর কি।
হ্যাঁ জি,
ভাই এটা হচ্ছে 3 কিলো যেটা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
3 কিলো, এটা আপনার 2700, 2500 থেকে 2700 ওয়াট লোড দিতে পারবেন। এটা
লোড দেওয়া যাবে। তো 3 কিলো প্রাইসটা আবার বলে দিবেন,
3 কিলো যদি আপনারা এই মডেলের মধ্যে নেন 2500 থেকে 2700 ওয়াট লোড পাবেন। এটার দাম পড়বে 24,500 টাকা, মাত্র 24,500 টাকায় সেলফ সিস্টেম।
মাত্র 24,500, সেলফ সিস্টেম। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এরপরে যদি 3000 ওয়াটই অনেক আছে লোড চাই যে ভাই আমার মালটা ভালো দরকার, ঠিক আছে, হলো লোড দেওয়া যাবে 100% 3000-এ 3000 ওয়াট লোড দিতে পারবেন।
হ্যাঁ, মানে এটা 3 কিলো হলেও 3000 ওয়াট লোড দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা বাসাবাড়ির জন্য প্যাকেজ আর কি এটা, ঠিক আছে, ছোটখাটো বারান্দায় রেখে চালাতে পারবেন। এটা হলো আপনার 3000-এ 3000 ওয়াট লোড পাবেন। এটার প্রাইস যদি রাখেন 30,000 টাকা দাম রাখা যাবে, 30,000 রাখা যাবে, সেলফ সিস্টেম হবে।
30,000 টাকা। এটা হচ্ছে সেলফ সিস্টেম। তো ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
এটার সাথে 6 মাসের কয়েল গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পরে কয়েল সার্ভিস।
6 মাসের কয়েল গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এবং দেখেন এটা ট্যাঙ্কি শেপটা একটু দেখেন মডেলটা, হ্যাঁ এই যে 15 লিটারের ট্যাঙ্কি এটা।
এটা নতুন মডেল আর কি। আচ্ছা, 15 লিটারের ট্যাঙ্কি, ঠিক আছে।
জি। এবং আপনারা যদি গ্যাস করতে চান ওইটার সাবজেক্টটা আমি আলাদাভাবে বলতেছি আপনাদের। এরপরে 2025-এর একটা মডেল 3 কিলো ভাই, একদম আপডেট।
আচ্ছা, আগে হ্যাঁ,
এই দুইটা তো আমাদের গত বছরও ছিল, এটা ছিল না। এই যে দেখেন এটা ডিজিটাল ভোল্ট মিটার।
আচ্ছা, এখানে একটা ভোল্ট মিটার দেওয়া থাকবে।
জি জি, এটা 3000-এ 3000 ওয়াটই লোড পাবেন, এক ওয়াটও যদি কম পান মাল রিটার্ন নিয়ে নিব।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? তো দর্শক, এটা কিন্তু আপনারা দুইটা এসির আউটপুট পাবেন, আবার এখানে ব্যাটারির যে লাইনটাও পাবেন, মানে ডিসিও বের হবে, ব্যাটারি চার্জ দিতে পারবেন, ডিসি যে কোনো কিছু চালাতে পারবেন।
জি,
ভাই এটা কি সেলফ সিস্টেম?
এটা সেলফ এবং ম্যানুয়াল দুইটাই থাকবে এবং অটো সার্কিট ব্রেকার থাকবে, সার্কিট পড়ে যাবে, পড়ে যাবে।
আচ্ছা, কোনো সমস্যা হলে সার্কিট ব্রেকার পড়ে যাবে আর কি।
জি, এটার প্রাইস পড়বে 32,000 টাকা, Self system.
এটা প্রাইস কত রাখতেছেন? 32,000 টাকা সেলফ সিস্টেম যেটা।
এরপরে আসি 5 কিলো।
আচ্ছা, 5 কিলো, 5 কিলো ভাই, 5 কিলো তো কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি, 5 কিলোতে এই যে দেখেন ম্যাক্সিমাম আউটপুট 5.5 কিলোওয়াট আর রেট আউটপুট একদম একুরেট 5000 5000 ওয়াটই লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে 5000 ওয়াট লোড পাওয়া যাবে এটা।
জি, এটাও 2025-এর মডেল।
হ্যাঁ,
এই যে দেখেন ডিজিটাল ভোল্ট মিটার।
এই যে ডিজিটাল ভোল্ট মিটার সহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, এবং এটা চাকা সিস্টেম হবে, চাকাও আছে, চাকা সিস্টেম হবে।
আচ্ছা, এটা হবে চাকা সিস্টেম, বড়গুলো চাকা সিস্টেমই হয়।
হ্যাঁ জি
আর এই যে দেখুন, এই যে এখানে দুইটা এসির আউটপুট পাবেন, আর ব্যাটারি চার্জের সিস্টেম তো থাকবেই।
জি। এবং নাজমুল ভাই এটা সব থেকে ভালো কথা, 5 কিলো তো এটা কিন্তু 25 লিটারের ট্যাঙ্কি, 25 লিটারের ট্যাঙ্কি।
25 লিটারের ট্যাঙ্কি।
জি, এটা 1 লিটার 1 ঘন্টা চলবে, 1 ঘন্টা চলবে।
আচ্ছা ভাই, এগুলা ব্যাকআপ দিবে কিরকম? 1 ঘন্টা চলবে ফুল লোডে।
জি, ফুল লোডে।
এগুলো তো পেট্রোল, যারা ডিজেল চায়,
যারা ডিজেল চায় তাদের জন্য আছে এই যে দেখেন বক্স সিস্টেম ক্যানোবি।
এই যে এটা হচ্ছে ডিজেল বক্স সিস্টেম, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি, ডিজেল বক্স সিস্টেম, এটা 5000-এ 5000 ওয়াটই লোড পাবেন। 5000 থেকে শুরু করে 50 কিলো ওয়াট পর্যন্ত আমার কাছে পাবেন ডিজেলের।
আচ্ছা, এটা হচ্ছে ডিজেল আর কি।
জি,
হৃদয় ভাই, কুরিয়ারের সিস্টেমটা বলবেন।
কুরিয়ারের সিস্টেমটা হলো আমাদের যে কোনো জেলায় আমরা কন্ডিশনে মাল পাঠায় থাকি, আমাদের মালগুলো হোম ডেলিভারি হয় না, কারণ আমাদের এগুলো ইন্ডাস্ট্রিয়াল আইটেম। তো আপনারা যদি জেলা পর্যায়ে নিতে পারেন অনেক ভালো হবে, কম টাকায় নিয়ে যেতে পারবেন। তো আপনারা ভিডিও কলে দোকান দেখবেন, মাল দেখবেন, কোনটা নেবেন, 1000 2000 500 যা ভালো লাগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে মাল পৌঁছায় গেলে কার্টন খুলে দেখবেন যেটা দিছি ওইটা আছে কিনা, ভাঙ্গা ফাটা আছে কিনা, বা আমি তো পুরান মালও দিয়ে দিতে পারি আপনাকে। তো টাকা দেওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন আপনারা। তো এখানে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
তো দর্শক, আপনারা যারা অনলাইনে লেনদেন করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, এক্ষেত্রে অনলাইন প্রতারণা থেকে আপনারা মুক্ত থাকবেন।
জি
আমি আবারও বলতেছি, অবশ্যই আপনারা হৃদয় ভাইয়ের সাথে ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন। তো সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসতে পারলে। তো হৃদয় ভাই, অনেকে তো জেনারেটর সার্ভিস করাতে চায়, এক্ষেত্রে কোনো সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই, এটা আমরা আগে প্রচার করতাম না, এখন আমি দেখাই দিলাম। আমাদের বিশ্বস্ত অনেক বছর যাবত আমাদের সাথে আছেন আমার ভাই, তো উনি হলো, ওনার নাম হলো মোহাম্মদ জসিম।
হ্যাঁ,
তো জেনারেটরের যে কোনো কাজ হোক, আপনাদের যে কোনো স্থানে হোক, আপনারা শুধু বলবেন কি সমস্যা হয়েছে, যে সার্ভিস করে দিয়ে আসবে আপনাদের ওইখানে,
আচ্ছা, যদি ঢাকায় পাঠিয়ে দেয়, নবাবপুরে যদি পাঠিয়ে দেয় তাহলে সার্ভিস করাতে পারবে, আর ঠিকানায় গিয়েও সার্ভিস করতে পারবে।
তাহলে তো আরো ভালো। আর ঠিকানায় গিয়েও সার্ভিস করে দিয়ে আসবে। জি
তো দর্শক, যারা জেনারেটর সার্ভিস করাতে চান তারা কিন্তু জসিম ভাইয়ের মাধ্যমে জেনারেটর সার্ভিস করাতে পারেন।
আর ভাই মানে কি কি ধরনের ডিজেল?
ডিজেল, পেট্রোল, পেট্রোল পাম্প, যত মানে ইঞ্জিনের বিষয় যা যা দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান পাবেন।
হ্যাঁ বাংলা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ যারা গ্যাস করে নিতে চায় এক্ষেত্রে কিরকম প্রাইস হবে
নাজমুল ভাই, আমি এতক্ষণ যে প্রাইসগুলো বললাম এগুলি ধারণা দিলাম, কিছু কিছু পেট্রোলের, বড়গুলোর ধারণা দেই নাই, তো যাদের দরকার হবে যোগাযোগ করবেন।
পেট্রোলের? হ্যাঁ
এবং ঘেঁষে যারা করে নিতে চান, জি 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 জি, তাদের জন্য আলাদা একটা প্যাকেজ আছে।
আচ্ছা, গ্যাস যারা করতে চায়,
যেমন প্যাকেজে ডুয়েল ফিল কার্বোটার থাকবে, একটা প্লাগ থাকবে, পাইপ থাকবে এবং এর রেডিউসারটা থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এটা আমরা একটা প্যাকেজে আপনার, এবং একটি করে মোবিল থাকে, এবং প্রতিটা মালের সাথে দুইটা রিডিউস এসি আউটপুটের সকেট, প্লাগ থাকবে, প্লাগ তোলার যন্ত্র, এগুলো এ টু জেড সব পাবেন।
প্লাগ থাকবে আর কি। হ্যাঁ কত টাকা দিতে হবে এক্সট্রা?
এক্সট্রা 4500 টাকা দিতে হবে 3 কিলোতে, 4500 টাকা।
আচ্ছা 4500 টাকা, মানে 3 কিলো জেনারেটরের যে দামটা আছে যদি গ্যাস করে নিতে চায় তাহলে এক্সট্রা 4500 দিতে হবে।
জি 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 জি, এক্সট্রা 4500 দিতে হবে।
আচ্ছা
যত বড় যাবেন আস্তে আস্তে বাড়বে, তো এটার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন কিরকম ভাবে কি।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা গ্যাস করতে চান তারা প্যাকেজের মধ্যে কি কি পাবেন? একটা গ্যাসের রেগুলেটর পাবেন, একটা ডুয়েল কার্বোরেটর পাবেন, আর কি পাবে ভাই?
একটা প্লাগ পাবেন এনজিকেআর, এবং পাইপ পাবেন, এবং একটা মোবিল।
হ্যাঁ পাইপ পাবেন, মোবিল পাবেন। আর একটা বিষয় হচ্ছে যারা গ্যাস করবে তারা তো আপনার পেট্রোল গ্যাস দুটোই চালাতে পারবে, ডাবল কার্বোরেটর দেওয়া থাকবে।
জি, মোবিল দুইটাই চালাতে পারবে, ডাবল কার্বোটার, ডুয়েল ফিল carburettor.
দর্শক এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটর দেখিয়ে দিলাম, একটা গ্যাস জেনারেটর দেখিয়ে দিলাম স্যাম্পল হিসেবে। তো গ্যাস জেনারেটর কিন্তু যে কোনো সাইজের আপনারা নিতে পারবেন, আর পেট্রোলগুলো নিতে পারবেন, ডিজেলগুলো নিতে পারবেন। তো যদি আপনারা এগুলো নিতে চান চলে আসবেন সরাসরি হৃদয় এন্টারপ্রাইজে, অথবা অনলাইনেও নিতে পারবেন। ভাই ঠিকানাটা বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হলো নবাবপুর রোড, আরজু টাওয়ার, 107 নম্বর মার্কেট, 11 নম্বর দোকান। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আসার আগে অবশ্যই ফোন দিবেন, কারণ এখন অনেক দালাল আছে রাস্তায় টানাটানি করে, তাদের থেকে সাবধান, সরাসরি চলে আসবেন।
সব।